Rajma chawal north ইন্ডিয়ার একটা জনপ্রিয় রেসিপি। উত্তর ভারতে প্রায় সমস্ত রাজ্যগুলিতে রাজমা চাওলের এই রেসিপিটিকে অনেকখানি প্রাধান্য দেওয়া হয়ে থাকে এবং তারা খুবই আনন্দের সাথে এই রাজমা চাওলের রেসিপিটিকে উপভোগ করে থাকে। আর নন বেঙ্গলিরা যখন এই রাজমা রেসিপিটি তৈরি করে থাকেন তার স্বাদও কিন্তু হয় খুবই সুস্বাদু। তাই আমি তাদের থেকে এই রেসিপিটা শিখে নিয়ে আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তাহলে চলুন দেখে নিন কিভাবে রাজমা রেসিপিটি তৈরি করে নিলে উত্তর ভারতের সেই রাজমা চাওলের রেসিপিটি আপনারা বাড়িতে বসেই উপভোগ করতে পারবেন। আর এই রাজমাটা তৈরি করার জন্য আমি এখানে 100 থেকে 150 গ্রাম রাজমা নিয়ে ওভারনাইট সোক করে রেখে দিয়েছিলাম। আচ্ছা, এখানে বলে রাখি, রাজমা কিন্তু অনেক ধরনের হয়। আমি এখানে একটু লাইট কালারের, মানে একটু সাদা সাদা দেখতে সেই রাজমাটা ব্যবহার করেছি। এর থেকেও ডিপ রেড কালারের যে রাজমাটা আছে সেটা তো থাকেই, তাছাড়াও আরো অনেক ধরনের বাজারে রাজমা পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো রাজমাই ব্যবহার করতে পারেন। এরপর এই রাজমাটাকে বয়েল করে নেব। তার জন্য এখানে আমি কুকারের মধ্যে সমস্ত রাজমাটাই দিয়ে দিচ্ছি। তবে রাজমাটাকে সেদ্ধ করার আগে অবশ্যই একবার পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নেবেন। রাজমাটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রাখার পর পরিষ্কার জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, তার সাথে দিয়ে দিচ্ছি 4টে ছোট এলাচ, তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে লবঙ্গ, একটা তেজপাতা, 1/4 টিস্পুন গোটা গোলমরিচ। আন্দাজে আপনার প্রায় 6 থেকে 7টি গোটা গোলমরিচ হবে হয়তো। এর সাথে এখানে একেবারে অল্প পরিমাণে নুন অ্যাড করলাম। সেদ্ধ করার সময় হালকা একটু নুন দিয়ে দিলে সেদ্ধটাও যেমন ভালো হবে, তেমনি আবার রাজমার ভেতর পর্যন্ত নুনটাও ঢুকে যাবে। এরপর আমি এখানে রাজমাটাকে বয়েল করে নিচ্ছি। এখানে আমি 3টে হুইসেল আসা অবধি রাজমাটাকে সেদ্ধ করে নিয়েছি। রাজমাটা কতটা বেশি সেদ্ধ করবেন সেটা কিন্তু রাজমার কোয়ালিটিটার ওপর ডিপেন্ড করে। এখানে 3টে হুইসেলে আমার রাজমাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে একটা প্যানকে গরম করে নিয়ে এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এরপরে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ফ্রাই করে নেব যতক্ষণ পর্যন্ত না হালকা একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। এই দেখুন, এখানে পেঁয়াজটাকে ফ্রাই করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা ও রসুনের পেস্ট।
আর এখানে আদা ও রসুনের পেস্টটা দেওয়ার পর অল্প একটুখানি কষিয়ে নিচ্ছি, যাতে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর আদা রসুনটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন ও 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে সমস্ত ড্রাই মশলাগুলো দেওয়ার পর ড্রাই মশলাগুলোকে অল্প একটুখানি কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো। আপনারা চাইলে টমেটো পিউরিও ব্যবহার করতে পারেন। আমি এখানে একটা টমেটোকে গ্রেট করে নিয়েছিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এরপরে সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এই মশলাটা যাতে ভালোভাবে কষানো যায় তার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। জলটা ব্যবহার করলে এখানে মশলাটা তলার মধ্যে লেগে যাবে না এবং খুব ভালোভাবে কষানো যাবে। এই দেখুন, যখন মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দেবে তখনই বুঝবেন মশলাটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে সেদ্ধ করে রাখা রাজমাটাকে অ্যাড করে দিচ্ছি। এরপর এই সমস্ত মশলার সাথে রাজমাটাকে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি এখানে এই যে তেজপাতা এবং বড় এলাচটা তুলে নিচ্ছি, তার কারণ এই মশলাগুলোর ফ্লেভারটা অলরেডি এর মধ্যে চলে এসছে, তাই আমি এগুলোকে উঠিয়ে নিলাম। আপনারা চাইলে রেখেও দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 কাপ মতো জল। এখানে রাজমাটা তো সেদ্ধ হয়ে আছে, তবে এর গ্রেভিটা অল্প একটুখানি পাতলা থাকবে, তাই এখানে 1 থেকে 1.5 কাপ মতো জল অ্যাড করলাম। এরপর এটাকে ঢেকে 2 থেকে 3 মিনিট মতো আবারও আমি রান্না করে নেব। এই দেখুন, আমি এখানে 3 মিনিট মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এরপর গরম গরম রাজমা চাওল সার্ভ করার পালা। অল্প একটুখানি স্যালাড সহযোগে রাজমা চাওলের এই রেসিপিটি এক কথায় অসাধারণ লাগে। আপনাদের কাছে অনুরোধ রইল, রাজমা চাওলের এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবেন আর তারপর আমাকে কমেন্টে লিখে জানাবেন কেমন লেগেছে আপনাদের। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।